হ্যালো বন্ধুরা, আমি লাইভে চলে এসেছি। তো তোমরা কোথায় আছো? জলদি করে লাইভে চলে এসো। কেউ এখনো আসেনি লাইভে। লাইভে এখন কেউ জয়েন হয়নি।
ও এলে বলে।
কেউ আসেনি। আমাকে দে, আমাকে দে। হ্যালো বন্ধুরা, আমি লাইভে চলে এসেছি, তো তোমরাও লাইভে চলে এসো। প্লিজ তোমরা কমেন্ট করো। হ্যালো বন্ধুরা।
হাই হ্যালো সবাইকে, বলো তোমরা সবাই কেমন আছো? হাসছি। हम वेस्ट बंगाल से है भैया। আমি ওয়েস্ট বেঙ্গলে আছি। বলো তোমরা কে কোথায় আছো? ওয়েস্ট বেঙ্গলের আসানসোলে। 1 মিনিট ওয়েট করো তোমরা একটু। হাই হ্যালো, দেখো আমার বেবিটা উঠে গেছিল, কাঁদছে। Tannu Rajak, hi hello. Hi beautiful lady, thank you so much भैया। प्लीज़ कमेंट कीजिए, आप लोग कहाँ से देख रहे हैं मेरा लाइव तो। প্লিজ তোমরা সবাই কমেন্ট করো আর লাইভটা লাইক করো একটা করে। আর তোমরা কে কোথার থেকে দেখছো লাইভটা আমার, কমেন্ট করো। দেখো আমার বেটুও লাইভে চলে এসছে তোমাদের সাথে কথা বলতে, কান্না করছিল খুব। এই যে আমার সূর্য সোনা, দেখো চুপটি করে দেখছে। हम वेस्ट बंगाल से हैं भैया, आप कहाँ से हैं प्लीज़ कमेंट कीजिए। और आप नए हो मेरे चैनल पे तो प्लीज़ चैनल सब्सक्राइब कर दीजिए प्लीज़। আসানসোল থেকে দেখছি। হ্যাঁ তন্নু রজক, তুমি আসানসোল থেকে দেখছো সে তো আমি জানি। প্লিজ <laughs> আমার লাইভটা লাইক করে দাও।
আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার লাইভটা যারা যারা নতুন আমার লাইভে, তারা একবার চ্যানেলে গিয়ে ভিজিট করে এসো, দেখো আমি কেমন ভিডিও বানাই। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ঠিক আছে, হ্যাঁ তনু, ঠিক আছে, প্লিজ লাইক করে দাও। বলো, আর সব কেমন বাড়ির সবাই? তোমাদের সবাইকে বলছি প্লিজ, দেখছো তিনজনকে ওয়াচিং দেখাচ্ছে, কমেন্ট করো অবশ্যই। ভালো। কি করছো এখন তুমি? তুমি কি করছো এখন তন্নু? বাবু তোমাকে হাই বলছে, হ্যালো বলে দাও বাবু, হ্যালো। বাবু তো এখন বলতে পারে না, তাই আমি বলে দিলাম হ্যালো। বলো কেমন আছো? কি চা খেলে তুমি? তনু, চা খেলে? তনু বল, চা খেলি? হাই তন্নু, ঘুমাচ্ছিস নাকি? আমার লাইভে আসার জন্য তোকে অসংখ্য ধন্যবাদ। তুই আমার পাশে থাক, আমাকে সাপোর্ট কর। দুটো বাবুকে নিয়ে আমি ভিডিও বানাচ্ছি। একজন ঘুমালো আর একজন জেগে আছে, কি বলবি? এটা মাসিকে হাই করে দাও তো, হাই করে দাও মাসিকে, হাই করে দাও। তন্নু তোকে দেখছে, দেখ না। বাই কেন রে এত জলদি? এত জলদি বাই কেন? হাই করো এখন, বাই করো না। বলো একটু লাইভে থাকো তুমি, গল্প করি, সামনাসামনি তো দেখা হয়ই না। বলো। Hi hi hi, hello.
আরেকজনকে ওয়াচিং দেখাচ্ছে, প্লিজ কমেন্ট করো। আর লাইভটা যারা যারা দেখছো লাইক করো। কে কে আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। বাড়িতে সব ঠিক আছে? ও আচ্ছা। উৎপল বিশ্বাস, হাই হ্যালো, বলো কেমন আছো? কেমন আছো বলো? চা খাওয়া হয়ে গেছে? প্লিজ উত্তম বিশ্বাস, যদি আমার লাইভে নতুন হয়ে থাকো, উৎপল বিশ্বাস, তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি? আচ্ছা, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে আসানসোলে, আর আমার নাম হচ্ছে সুমিতা সেন। তো প্লিজ তুমি যদি আমার লাইভে নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই আমার পাশে থেকো। দেখো আমি কেমন ভিডিও বানাই দুটো বাবুকে নিয়ে, অবশ্যই দেখো, দেখার অনুরোধ করছি, আর আমাকে একটু সাপোর্ট করো। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? সুন্দরবন, ও আচ্ছা। নূর ইসলাম, হাই হ্যালো, সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you ভাই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এভাবেই আমাকে সাপোর্ট করো। বলো, চা খেলে? চা খেয়েছো? উৎপল বিশ্বাস, চা খেয়েছো? আর প্লিজ লাইভটা সাবস্ক্রাইব করে দিয়েছো আর লাইক করে দিও। দেখো বেটা, হাই করো তো, হাই করো, হাই হাই করে দাও তো, হাই করে দাও তো, হাই। না, এখনো খাওয়া হয়নি। ও, আমিও এখন খাইনি, একটু পরে খাবো।
আচ্ছা, আর বলো উৎপল, আর বলো। আমার লাইভটা লাইক করে দাও। অর্পিতা, হাই, হ্যালো। আমার তো কাপড়ের দোকান, ফ্রি টাইমে লাইভে আছি। আচ্ছা ভাই, বলো আর বলো, ফ্রি টাইমে লাইভে আছো, কাপড়ের দোকান। হ্যালো, বলো। একজনকে ওয়াচিং দেখাচ্ছে, প্লিজ কমেন্ট করো। তিনজন আবার জয়েন হয়েছে, তোমরা সবাই কমেন্ট করো কে কোথার থেকে আমার লাইভটা দেখছো। আর নতুন হয়ে থাকো লাইভে আমার, তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
ঘুম পাড়াবে? ওকে দে, বাবুকে দে আমাকে। হাই, হ্যালো, হ্যালো, বলো কেমন আছো তোমরা সবাই? আমি লাইভে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। একজনকে ওয়াচিং দেখাচ্ছে। কি হচ্ছে? কি হয়েছে? কি হয়েছে? হ্যালো বন্ধুরা, প্লিজ তোমরা কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না। হাই বন্ধুরা, বলো দুজনকে ওয়াচিং দেখাচ্ছে, প্লিজ কমেন্ট করো। আমার লাইভটা কে কোথা থেকে দেখছো?
হ্যালো বন্ধুরা, প্লিজ কমেন্ট করো, তোমাদের কমেন্টের আশায় বসে আছি। দেখো বাবু ঘুমাচ্ছে না, ওই জন্য বাবুকে নিয়ে চলে এসেছি। হাই করো, হাই করো, হাই করো, বন্ধুদেরকে হাই করো। হাই হাই বন্ধুরা, হাই করো, হাই করো বেটা, হাই করো। হাই বন্ধুরা, হ্যালো বন্ধুরা, বলো কি করছো তোমরা এখন? খুব বান্দর।
হাই হ্যালো বন্ধুরা, প্লিজ কমেন্ট করো, তোমাদের কমেন্টের আশায় বসে আছি, গল্প করো। হেই। হ্যালো বন্ধুরা, দুজনকে ওয়াচিং দেখাচ্ছে, কমেন্ট করো কে কোথার থেকে তোমরা আমার লাইভটা দেখছো।
হ্যালো বন্ধুরা, প্লিজ কমেন্ট করো। তোমাদের কমেন্টের আশায় বসে আছি আমি। তোমরা কেউ কমেন্ট করছো না, খালি লাইভটা দেখে যাচ্ছ। প্লিজ কমেন্ট তো করো ইয়ার, কে কোথা থেকে দেখছো একটা কমেন্ট করো। একটা কমেন্ট করতে তোমাদের কি আসা যায় বলো? আর যদি আমার লাইফে নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। একবার আমার চ্যানেলে গিয়ে দেখো, ভিজিট করে এসো।
হ্যালো বন্ধুরা, প্লিজ কমেন্ট করো। আমি এখন চা বানাতে যাব। তোমাদের কমেন্টের আশায় বসে আছি, না কমেন্ট করছো না লাইক করছো। একটা কমেন্ট করো, একটা কমেন্ট এসে যায় বলো। আমি এখন চা বানাতে যাব, মাথাটা পুরো ধরে আছে। তোমরা দেখছো খালি চুপটি করে, কিচ্ছু বলছো না, না কমেন্ট করছো। যে হোক না কেন প্লিজ একটা কমেন্ট করতে কি আছে বলো? চিনাপ দেবে, পরিচয় দেবে, কে কোথা থেকে বলছো আর কি। চ।